আমার স্বামী একজন ডাক্তার ছিলেন। উনি আমাকে প্রতিদিন ফর্সা হওয়ার ইঞ্জেকশন দিতেন, যার কারণে প্রতিদিন সকালে আমার পেটে ব্যথা হতো। এক রাতে আমি ইঞ্জেকশনটা পাল্টে দিয়ে ঘুমানোর ভান করে শুয়ে থাকি, কিন্তু আমার স্বামী আমার সাথে যে আচরণ করছে সেটা যেন কোনো শত্রুও কারোর সাথে না করে। অনিশ আমার কাকা আর কাকিমার একমাত্র ছেলে ছিল। সে আমেরিকা থেকে ডাক্তারি পাশ করে আসে। সে যখন দেশে আসে, প্রত্যেকটা মেয়েদের মায়েরই স্বপ্ন ছিল তার মতো ছেলের কাছে তাদের মেয়েকে বিয়ে দেওয়ার। আমাদের ওখানকার প্রতিটা মেয়ে অনিশকে বিয়ে করার স্বপ্ন দেখত। সে ডাক্তারি পাশ করে এখানে এসে একটা ক্লিনিকে বসতো। আমি আমার পরিবারের একমাত্র মেয়ে যে কিনা অনিশের ব্যাপারে কোনো আগ্রহ দেখাতাম না। আমি জানতাম সে কখনোই আমার হতে পারবে না, আমার কথা কখনোই ভাববে না, কারণ আমি দেখতে কালো ছিলাম, কিন্তু আমার চোখটা অনেক সুন্দর ছিল। আমি অনেকটা লম্বাও ছিলাম, কিন্তু কালো রং আমার পুরো সৌন্দর্যটাই কেড়ে নিয়েছিল। কেন অনিশের মতো এত সুদর্শন সুন্দর পুরুষ আমাকে বিয়ে করবে, যেটা কখনোই হওয়া সম্ভব নয়, সেটা নিয়ে আমি কখনো ব্যস্তও হইনি বা চিন্তাও করিনি। এরই মধ্যে আমার শরীরটা একদিন প্রচুর খারাপ হয়ে গেল। তখন আমার মা আমাকে নিয়ে অনিশের চেম্বারে গেল। আমি তাকে বললাম, তুমি আমাকে কেন এখানে নিয়ে আসছো? তুমি তো জানো এই ক্লিনিকের কত খরচ। তখন মা বলল, চিন্তা করিস না, আমি টাকা নিয়ে আসছি। তবে এখানে আসার আমার একটাই উদ্দেশ্য, অনিশ যদি দেখে তোকে একটু পছন্দ করে ফেলে, এই অজুহাতে যদি সে তোর দিকে একটু তাকায়। মায়ের কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। উনি তো অনেক দূর পর্যন্ত চিন্তা করে গেছেন, যেটা কখনোই সম্ভব না। তাকে আমি বললাম অন্য ক্লিনিকে যেতে, কিন্তু না, সে তার সিদ্ধান্তে অটুট, তিনি গেলেন না। এরপর আমরা তার চেম্বারে ঢুকলাম। মা তখন নিজেকে পরিচয় দিল, সে অনিশের বাবার বন্ধু স্ত্রী। তারপর আমাকে পরিচয় করিয়ে দিলেন যে আমি তার সন্তান, আমার মেয়েটা অসুস্থ, তাই ওকে এখানে নিয়ে আসছি। এরপর উনি আমার রক্তচাপ পরিমাপ করলেন, কিন্তু বাইরে থাকা নার্স আমার রক্তচাপ, প্রস্রাব সবকিছু পরীক্ষা করে একটা স্লিপে লিখে দিয়ে ওনার কাছে পাঠিয়েছেন। তারপর উনি কেন আরেকবার মাপলেন সেটা জানি না। এরপর তিনি আমার চোখের দিকে তাকালেন, তখন এই দুজনের চোখে চোখ পড়ে যায়। উনি আমাকে বলেছিলেন যে আমার রক্তচাপ কম, এই জন্য কিছু ওষুধও দিয়েছিলেন। এরপর আমার মায়ের সাথে কিছু কথা বললেন, আমরা সেখান থেকে পরে চলে আসি। অনিশের সেই চোখ সারা রাত আমাকে আর ঘুমাতে দেয়নি। সেই চোখের ভাষা আমি যেটা বুঝতেও পারিনি। এর দুদিন পর যখন অনিশের বাড়ি থেকে বিয়ের প্রস্তাব নিয়ে আসে, তখন আমি বিস্মিত এবং হতবাক হয়ে যাই। তিনি আমাকে পছন্দ করেছেন, এটা কিভাবে সম্ভব? উনি শুধু পছন্দই না, উনি আমাকে বিয়ের প্রস্তাবও দিয়েছেন তার মায়ের কাছে। মা তখন আমাকে সান্ত্বনা দিয়ে বলল, শোনো, উনি বিদেশ থেকে পড়াশোনা করে আসছে, উনি হয়তো বা এখানকার লোকের মতো সৌন্দর্যের পূজারী না। এরপর অনিশ আমাকে বললেন, আসলে আপনি খুব সুন্দরী, কেবল রংটা শ্যামলা, কিন্তু কালো নয়। আমি ভাবলাম উনি তো অনেক স্মার্ট মানুষ, উনি হয়তো নিশ্চয়ই আমার মধ্যে এমন কিছু লক্ষ্য করেছেন যেটা ওনার ভালো লেগেছে। এরপর অনিশের সাথে আমার বিয়েটা ঠিক হয়ে গেল। বিয়ের খবরটা ছেলেদের বাড়িতে ছড়িয়ে গেল এবং অনিশ নিজের জন্য কি ধরনের মেয়ে পছন্দ করেছেন সেটা নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়ে গেল। সবাই বলতে লাগলো যে তিনি এত বড় একটা ডাক্তার হয়ে এত শিক্ষিত উচ্চবিত্ত মানুষজন রেখে কেন ওই মধ্যবিত্ত আর অসুন্দর মেয়েটাকে বিয়ে করতেছে। ওদের পরিবারের সবার মন মেজাজের অবস্থা খারাপ ছিল, কেবল আমার পরিবারে খুশির ঢেউ খেলছিল। অনিশ অনেক খুশি ছিল, আমিও খুশি ছিলাম। আমি তখনই খুশি হয়েছি যখন অনিশ আমাকে একটা মেসেজ দিয়েছিল যে সে প্রথম যেদিন আমাকে দেখেছে সেদিন আমাকে তার খুব ভালো লেগেছে, সে নাকি আমার চোখের প্রেমে পড়ে গেছে, সে আমার মতোই একটা মেয়ে খুঁজতেছিল এতদিন। যখন আমাদের বিয়ের প্রস্তুতি শুরু হয় তখন অনিশের মা আমাদেরকে জানায় যে ওনারা আমাদের থেকে কিছুই নেবে না, উপরওয়ালা অনিশকে অনেক কিছুই দিয়েছে, যেটা আর অন্য বাড়ি থেকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তারা তো বিয়ের সব জিনিসপত্র আমাকে পাঠিয়ে দিয়েছিল, কাপড় চোপড় থেকে শুরু করে যা যা লাগে সবকিছু আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। আর আমার মা সবকিছু খুশি হয়ে এলাকার লোকজনকে দেখাতে লাগলো। আমার বিয়ের জন্য লক্ষ লক্ষ টাকার পোশাক কেনা হয়েছিল এবং অনেক রকমের গহনাও দেওয়া হয়েছিল। এগুলো দেখে আমার আত্মীয় স্বজনদের মধ্যে অনেক জ্বালা শুরু হয়ে গেল। সবাই বলতে লাগলো, অনিশের মতো ছেলের মনে হয় বুদ্ধি হারিয়ে গেছে, যে কিনা কিছু না বলতেই এরকম একটা মেয়েকে বিয়ে করতে লাগলো। কিছু কিছু আত্মীয় স্বজন তো মাকে এইভাবে বলছিল, তুমি কি এই ছেলেকে জাদু করছো যে কিনা তোমার মেয়েকে ছাড়া অন্য কাউকে বিয়েই করবে না? সবকিছু সব বাধা পেরিয়ে আমাদের বিয়েটাও এগিয়ে এলো। সাত পাকে বাধা পড়লাম আমরা দুজন। আমাদের বিয়ের সময় অনিশের কাকার মেয়ে মঞ্চে যখন ছিলাম তখন বলতে লাগলো যে, ভাইয়া তোমার পছন্দের কি হয়ে গেছে, তুমি হঠাৎ করে এমন হয়ে গেলা কেন? তোমার মতো এত সুন্দর ক্লাসে একটা ছেলে এই ধরনের মেয়েকে কিভাবে বিয়ে করে? কথাটা শুনে আমার অনেক খারাপ লাগছিল। তখন আমার দিনটাই নষ্ট হয়ে গেল। আমি মাথা নিচু করে বসেছিলাম এবং লজ্জায় কান্না করতে লাগলাম। এরপর আমাকে অনিশের সাথে ওর বড় বাড়িতে নিয়ে যাওয়া হলো। সেখানে গিয়ে দেখি সেটা বাড়ি তো নয়, মনে হচ্ছিল রাজপ্রাসাদ। পরে ভাবলাম ডাক্তাররা হয়তো বা অনেক টাকা ইনকাম করে, যার কারণে এরকম এত বড় বাড়ি করতে পারছে। কিন্তু পরে এর কারণটা জানতে পারি আমি। এরপর অনিশের মা আমাকে নিয়ে অনিশের রুমে দিয়ে আসলো। কিন্তু অনিশের কাকার মেয়ের বলা কথাগুলো তখন আমার মাথার ভেতর বেজে যাচ্ছিল আর আমার ভেতরে আগুন জ্বলছিল। আমার রুমে এসি থাকা সত্ত্বেও আমি ঘেমে যাচ্ছিলাম, মাথা প্রচন্ড ব্যথা করছিল। উপরওয়ালা আমার ভাগ্যে এতটাই ভালো লিখেছিলেন যে আমি অনিশের মতো জীবনসঙ্গী পেয়েছিলাম। তো আমার শরীরের কালো রংটাই আমার এই আনন্দটাকে কমিয়ে দিয়েছিল। কিছুক্ষণ পর অনিশ ঘরে এসে দেখে আমি মনমরা হয়ে বসে আছি। তখন সে বুঝতে পারছে যে আমি ওই ব্যাপারটা নিয়ে এখনো মনমরা। কি ব্যাপার রোশনি, তুমি কি এখনো খুশবুর কথায় মন খারাপ করে বসে আছো? আমি তখন তার দিকে তাকালাম। তখন সে বলল, শোনো, ভালোবাসা এমনই, কেউ কিছু না বললেও তার মনের কথা বোঝা যায়। আমি তখন তার কথার প্রেমে পড়ে যাই। আমি আমার সৌভাগ্যে খুশি ছিলাম। তখন সে আমাকে আশ্বাস দিয়ে বলে, একদম চিন্তা করো না, আমি খুব শীঘ্রই তোমার এই অবস্থার পরিবর্তন করে দেব। কেউ তোমাকে এই রং সম্পর্কে আর কিছু বলার সাহস পাবে না। আজকাল এত রকমের চিকিৎসা বেরোইছে যেটা কয়েকটা ইনজেকশনের মাধ্যমে দেখবা তুমি একদম সেরে গেছো, তোমার রং আর কালো থাকবে না, ফর্সা হয়ে যাবে। আমি তোমার কালো রং ভালোবাসি, কিন্তু তোমার এই চোখের পানি কালো রঙের জন্য সেটা আমি মানতে পারবো না। এজন্য আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমি তোমার কালো রং ফর্সা করেই ছাড়বো। ইনজেকশনের মাধ্যমে আমি তোমাকে ঠিক করে দেব, তোমাকে যেন অন্য কোনো মেয়েরা কিচ্ছু না বলতে পারে, সবার মতো আমি তোমাকে ফর্সা বানিয়ে দিব। আমি এরপর তার দিকে তাকিয়ে বললাম, এটা কি এখনো সম্ভব যে আমার রং ফর্সা হয়ে যাবে? তখন সে আমার দিকে হেসে বলল, শুনো, এটাও একটা মডার্ন যুগ, এই যুগে সবই সম্ভব, যার টাকা আছে সে সব করতে পারে। এমন অনেক লোক আছে যারা অস্ত্রোপচারের মাধ্যমে শারীরিক গঠনও পাল্টে দেয়, সেখানে তো তোমার শুধু শরীরের রংটা পাল্টাতে হবে। সে আমাকে প্রতিশ্রুতি দেয় সে আগামীকাল থেকে আমার চিকিৎসা শুরু করবে। আমি তো একদম তার কথা শুনে অনেক আশ্বাস পেলাম। সে আমাকে খুব ভালোভাবে মেনে নিয়েছিল। আমি তো নিজেকে খুব সৌভাগ্যবান মনে করতেছিলাম যে তার মতো স্বামী পেয়েছি আমি। তার কথায় কোনো অহংকার ছিল না, তার কথায় আমেরিকান কোনো বৈশিষ্ট্যও ছিল না। তিনি ছিলেন একজন সাধারণ মানুষ। তিনি পুরোপুরি আমার প্রেমে পাগল ছিলেন। বিয়ের পরের দিনই সে আমাকে বলে সে নাকি কোন এক ডাক্তারের সাথে কথা বলেছেন, যেটা আমাকে প্রতি রাতে একটা করে ইনজেকশন দিতে হবে, আর সেটার ফল আমি এক সপ্তাহের মধ্যেই লক্ষ্য করতে পারবো। তখন আমি আয়নার সামনে দাঁড়িয়ে হাসলাম আর ভাবলাম, এক সপ্তাহ পরেই হয়তোবা আমি আমার পরিবর্তনটা লক্ষ্য করতে পারবো। সে আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমি যেন এই চিকিৎসার কথা কাউকে না বলি, কারণ সে চায় না যে অন্য কেউ আমাকে এই ধরনের কথা শুনিয়ে আমার মনে কষ্ট দিক। এবং সেই রাতে অনিশ আমাকে প্রথম ইনজেকশনটা দিয়েছিলেন। ইনজেকশন দেওয়ার পরই আমি ঘুমিয়ে পড়লাম। কি হয়েছে আর বলতে পারি না। ঘুম থেকে উঠে সকালবেলা যখন বের হলাম দেখি আমার পেটে প্রচন্ড ব্যথা। এই ব্যথা আমাকে এতটা বিচলিত করতেছিল যে নিজেকে সামলাতেই পারছিলাম না। তখন আমি অনিশকে বললাম, সে বলল, শোনো, সবকিছুরই একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, হয়তোবা সেটারই এরকম হচ্ছে, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এক সপ্তাহের মতো এই ব্যথাটা সহ্য করো। শোনো, সবকিছু তো তোমার জন্যই করছি, যাতে তোমাকে গোপনে কারো কথা শুনে চোখের জল না ফেলতে হয়। সে আমাকে এটাও বলে যে ভবিষ্যতে যখন তোমার সন্তান হবে, তারা বড় হয়ে যখন তোমাকে এই তোমার রং নিয়ে ঠাট্টা করবে তখন তোমার কেমন লাগবে। বিয়ের পর প্রতিটি নারীরই একটা দুর্বলতা থাকে, সেটা হলো তার সন্তান। আর এটারই সুযোগ নেন ডক্টর অনিশ। আমার সন্তানের কথা চিন্তা করেও আমি সব ব্যথা সহ্য করার প্রস্তুতি নিচ্ছিলাম। এর পরের রাতেও যখন আমাকে সেই ইনজেকশনটা দেয়, আমি তখন আবার গভীর ঘুমে তলিয়ে পড়ি এবং সকালে আবার সেই পেট ব্যথা, এই পেট ব্যথা আমি আর সহ্যই করতে পারছিলাম না। এই ব্যাপারটা আমি কাউকে বলতেও পারিনি, কারণ এই সম্পর্কে অনিশ সবাইকে বলতে না করছে। আমি সারাদিন পেট ব্যথায় কাতরাচ্ছিলাম। আমি সারাদিন রুম থেকে বেরও হয়নি, দরজা বন্ধ করে রুমেই ছিলাম। আমি খুব সাহস হারিয়ে ফেলছিলাম। তো একদিন ভাবলাম আমি যদি আর ইনজেকশন না নেই তাহলে তো এটি খুব একটা বেশি পার্থক্য হবে না, কিন্তু এই কথাটা যদি অনিশকে বলি সে যদি মন খারাপ করে, সেই জন্য আমি সেখানে সেই ইনজেকশনের বদলে একটা এনার্জির ইনজেকশন রেখে দিয়েছিলাম। এরপর সে আমাকে ওই সেই ইনজেকশনটা আবার দেয়। আমিও গভীর ঘুমে ঘুমিয়ে পড়ার অভিনয় করতে থাকি। এরপর সে আমার সাথে যেটা করলো সেটা দেখে আমার আত্মা কেঁপে উঠল। আমি সাথে সাথে উঠে বসলাম। সে আমাকে দেখে অবাক হয়ে বলল, তুমি এখনো ঘুমাওনি? আমি বললাম, তুমি এসব কি করতেছো আমার সাথে? প্রথমে সে আমাকে উল্টাপাল্টা অনেক কিছু বোঝাতে থাকে, কিন্তু যখন সে বুঝতে পারলো যে আমি এসব উল্টাপাল্টা বুঝবো না, তখন সে আমাকে সত্যটা বলতে লাগলো। তার পুরো সত্যটা শুনে আমি আমার মাথায় যেন বাজ ভেঙে পড়লো। আর এখন আমি বুঝতে পারলাম যে সে কেন আমার মতো একটা কালো আর মধ্যবিত্ত মেয়েকে বিয়ে করেছে। তিনি ভেবেছিলেন যে আমি হয়তোবা খুব সহজে তার ফাঁদে পড়ে যাব আর আমাকে খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন, কিন্তু সেটা তার ভুল ধারণা ছিল। তৎক্ষণাৎ আমি চিৎকার করে বাড়ির মাথায় তুললাম। আমার বাবার বাড়িতেও ফোন দিলাম। অনিশ আমাকে চুপ করার চেষ্টা করলো, কিন্তু সেটা পারেনি। আমি তার কুৎসিত চেহারাটা সবার সামনে এনেছিলাম। আমার বাবা মা যখন এসে আমাকে নিয়ে গেল তখন তারা তাদের সাথে কোনো কথাই বলেনি, কারণ অনিশের মাও সমান অপরাধী ছিল। এরপর বিয়ের তৃতীয় দিন আমি আমার বাবার বাড়িতে চলে গেলাম। সেখানে আমাদের আত্মীয় স্বজন আমাদেরকে কাটা ঘায়ে নুনের ছিটা দিতে লাগলো। তারা বলতে লাগলো, আমাদের তো প্রথম থেকে গোলমাল লাগছিল যে অনিশের মতো ছেলে কি করে রোশনির মতো একটা কালো মেয়েকে বিয়ে করে। এর মধ্যে একদিন আমার বন্ধু আমার সাথে দেখা করতে আসে। এসে সবকিছু শুনে সে বলতেছে আমি যাতে চুপ করে না থাকি এবং অনিশ আমার সাথে যে কাজটা করছে সেটা সম্পূর্ণ অবৈধ ছিল, যার কারণে তার স্বামীও ছিল একজন উকিল। সে বলল যে সে সব ব্যবস্থা করে দেবে। এরপর আমার বন্ধু আর তার আইনজীবী স্বামী সহযোগিতায় আমি অনিশ আর তার মায়ের নামে মামলা করে দেই। এদিকে আমার শাশুড়ি মা তো বুঝতেই পারেনি যে আমার মতো একটা সাধারণ মেয়ে হয়ে তাদের নামে মামলা করে দিই। এটা কোনো সাধারণ ঘটনা ছিল না। সোশ্যাল মিডিয়ায় ব্যাপারটা তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে আর মানুষ এটা তীব্র নিন্দা জানায়। আমি আদালতে দাঁড়িয়ে অনিশের কুৎসিত চেহারাটা সবার সামনে তুলে ধরলাম। সে আমাকে একটা উদ্দেশ্যে বিয়ে করেছিল, সেটা হলো শিশু, একটা বাচ্চা। অনিশ আমেরিকাতে একটা বিয়ে করেছিলেন এবং তাকে ভালোবাসতেন, কিন্তু সেই মহিলা তাকে একটা সন্তান দিতে পারেনি, কারণ সে তার ফিটনেস নষ্ট করতে চায়নি। সেই উদ্দেশ্যে অনিশ বাংলাদেশে আসে। তাই তিনি আমার মতো দরিদ্র আর অসুন্দর মেয়েকে বিয়ে করেছেন। তিনি হয়তো ভেবেছিলেন যে আমাকে যে সব সুখ দিচ্ছে সেটা দেখে আমি পাগল হয়ে যাব, তার প্রেমময় কথাগুলো হয়তো বা আমাকে পুরোপুরি তার ফাঁদে আটকে রাখবে এবং তার পুরো সত্যটা আমি কখনোই জানার চেষ্টা করব না। কিন্তু যেই রাতে আমি ইনজেকশনটা পাল্টে ঘুমানোর ভান করলাম, সেই রাতে সত্যটা আমার সামনে এলো। তিনি মূলত আমাকে বাচ্চার জন্য ব্যবহার করতে চেয়েছিলেন। তিনি নিজে আর তার স্ত্রীর সন্তানকে আমার শরীরে তৈরি করতে চেয়েছিলেন, যাতে শিশুটি আমার শরীরের মাধ্যমে জন্মগ্রহণ করে। আর যখন শিশুটি জন্ম হবে তখন তিনি আর তার স্ত্রী মিলে শিশুটিকে নিয়ে আমেরিকা চলে যাবে। আর এইভাবে তার স্ত্রীর মডেলিং এর কোনো প্রভাব পড়বে না, আর অন্য কারো সন্তানকেও দত্তক নিতে হবে না। যেদিন আমি আমার মায়ের সাথে প্রথম তার ক্লিনিকে গিয়েছিলাম, সেদিনই তিনি দেখে আমাকে ভেবে নিয়েছিলেন যে আমি একমাত্র মেয়ে যে কিনা তার সন্তানকে লালন পালন করতে পারে।
আমাদের দেশে এই সারোগেসি পদ্ধতিটা একদম অবৈধ, কিন্তু তারপরও আমার স্বামী কিভাবে আমার শরীর ব্যবহার করতে পারে?
তিনি প্রতি রাতে আমাকে ফর্সা হওয়ার ইনজেকশনের নামে আমাকে অজ্ঞান করতেন এবং এরপর চেক আপ করতেন। যে রাতে আমি ইনজেকশনটা পাল্টে দিয়েছিলাম, সে রাতে উনি ওই আইভিএফ এর মাধ্যমে তার শিশুকে আমার শরীরে ইমপ্লান্ট করতে চেয়েছিলেন। তার আমেরিকার স্ত্রী এ বাচ্চার জন্য তার শরীর নষ্ট করতে চায়নি। এদিকে তারা দুজনে মিলে আমার পুরো জীবনটা ধ্বংস করতে চেয়েছিলেন। সন্তানটা যখন তারা একবার পেয়ে যেত, তখন অনিশ আমাকে তালাক দিয়ে আবার বিদেশে ফিরে যেত এবং সে আর কোনোদিনও ফিরে আসতো না। আর আমি এভাবেই সারা জীবন ভোগ করতাম। এরপর অনিশ আর তার স্ত্রীকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। তারা দুজনে প্রতারণামূলকভাবে আমাকে ব্যবহার করেছিলেন। যদি সেদিন আমি ইনজেকশনের পরিবর্তন না করে দিতাম, তাহলে এতদিনে তাদের সন্তানকে আমি আমার নিজের রক্ত মনে করে নিজের পেটে লালন করতাম এবং তারা তাদের সন্তানকে নিয়ে বিদেশে চলে যেতেন। তাদের দুজনকে সাজা দেওয়া হয়েছিল। আমিও তখন অনিশকে ডিভোর্স দিয়ে দেই, কিন্তু এখন আমি একা। এরপর আমি নিশ্চিত যে উপরওয়ালা আমার জন্য হয়তো ভালো কিছুই রেখেছে। পরিবারের সবাই অনিশের মাকে অনেক দোষারোপ করেছিলেন যে কিনা নিজের সন্তানকে সমর্থন করে আমার জীবনটা নষ্ট করতে চেয়েছিলেন। একটা জিনিস তখন খুব ভালোভাবে বুঝতেছিলাম যে একজন মানুষের শিক্ষা কিন্তু তাকে মানুষ বানাতে পারে না, এর পাশাপাশি পিতামাতার আদর যত্ন ব্যবহারটাও তাকে শেখানো দরকার। আন্টি যদি নিজের ছেলেকে বারণ করতেন এবং আমার জীবন নিয়ে এইভাবে খেলা করার জন্য তাকে শাস্তি দিতেন, তাহলে কখনোই তিনি এই কাজটা করার সাহস পেতেন না। আত্মীয় স্বজনরা সবাই উপরওয়ালাকে ধন্যবাদ দিচ্ছিল যে তাদের মেয়েরা অনিশের হাতের ফাঁদে পড়া থেকে বেঁচে গেছে। মা নিজেকে অপরাধী মনে করছিলেন, কারণ তার কারণেই আমার জীবন ধ্বংস হয়ে গিয়েছিল। সুতরাং মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই ছেলেকে আগে যাচাই করে নেবেন।